নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসছে ঝুলন পূর্ণিমা বা রাখি পূর্ণিমা। এই পূর্ণিমার দিন তোমরা বাড়িতে কিভাবে লাড্ডু গোপালের চিত্রপটে পুজো করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের অনেক বাঙালি গৃহে লাড্ডু গোপালের বিগ্রহ না থাকায় আমরা লাড্ডু গোপালের চিত্রপটে পুজো অর্চনা করে থাকি। তাই বন্ধুরা, তোমরা এই ঝুলন পূর্ণিমায় তোমরা কিভাবে লাড্ডু গোপালের চিত্রপটে পুজো করবে এবং কিভাবে অভিষেক করাবে সেই সমস্ত কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের আদেশ এর দেবী যোগমায়া বৃন্দাবনের একটি সুন্দর পুষ্পপুঞ্জ এবং ঝুলন নির্মাণ করেন। সেই দোলনায় শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ দোল দিয়েছিলেন। সেই থেকে ঝুলন যাত্রা শুরু হয়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়। তাই বাহাতে সামান্য জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই বলে আবারও বাহাতে কিছুটি গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর পুজোর সমস্ত উপকরণ আমি আগে থেকে সুন্দর করে একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর সেই পুজোর সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করব। তাই গঙ্গা জল এবং শ্বেতচন্দনের দ্বারা শুদ্ধকরণ করব। তাই দেখো, এখানে শ্বেতচন্দন আমি বেটে নিয়েছি। তাই প্রথমে আমি গঙ্গা জলের দ্বারা সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নেব। এরপর একটি পুষ্পর মাধ্যমে আমি শ্বেতচন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণ দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। বন্ধুরা, তোমরা এখানে অষ্টগন্ধ চন্দন বা কেশর চন্দনও ব্যবহার করতে পারো। এরপর লাড্ডু গোপালকে যেখানে স্থাপন করব সেই আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই এখানে দেখো, একটি জলচকির উপর সাদা রঙের আসন পেতে নিয়েছি। তাতে সামান্য কিছুটি গঙ্গার জল দিয়েছি এবং সাদা পুষ্প দ্বারা লাড্ডু গোপালের আসনটি সুন্দর করে আমি সাজিয়ে তুলব। লাড্ডু গোপালের আসনটি সুন্দর করে পুষ্প দিয়ে সাজানোর পর লাড্ডু গোপালের চিত্রপটটি আমি আসনে স্থাপন করে দেব এবং লাড্ডু গোপালকে পুজো শুরুর আগে আমি প্রণাম করে নেব। এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই এখানে দেখো, আমি লাড্ডু গোপালের সামনে আজ তেলের প্রদীপ প্রচলন করেছি এবং দুটো ধূপকাঠি প্রচলন করেছি। তোমরা ঘিয়ের প্রদীপও এই বিশেষ দিনে তোমরা প্রচলন করতে পারো। এরপর লাড্ডু গোপালকে আমি আরতি করে নেবো। তাই প্রথমে ধূপকাঠি দ্বারা প্রথমে আরতি করে নিয়েছি। এরপর তেলের প্রদীপ দ্বারা লাড্ডু গোপালকে আমি আরতি করে নেব।
এরপর লাড্ডু গোপালের স্নানাভিষেক শুরু করব। তাই তোমরা বিশেষ পদ্ধতিতে কিভাবে তোমরা চিত্রপটে লাড্ডু গোপালের স্নানাভিষেক করাবে সেই পদ্ধতি তোমাদের সাথে এখন শেয়ার করছি। তাই একটি পাত্রে দেখো এখানে পরিষ্কার জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। এবং এখানে দেখো কেশর চন্দন নিয়েছি, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। এরপর সেই স্নানের জলে কিছু ফুল দিয়ে দেবো আর দিয়ে দেবো একটি তুলসী পত্র দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। এরপর লাড্ডু গোপালের চিত্রপটে স্নানাভিষেক করাবো, তাই চিত্রপটের সামনে একটি পাত্র নিয়েছি, সেই পাত্রতেই আমি স্নানাভিষেক করাবো লাড্ডু গোপালের। সেই পাত্রতে দেখো আমি কেশরচন্দন সহযোগে 5টি ফোঁটা দিয়ে নিয়েছি, একটি তুলসী পত্র দিয়েছি এবং কিছু ফুল দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। এরপর জলশঙ্খ দ্বারা স্নানাভিষেক করাতে হয়, তাই দেখো এখানে জলশঙ্খ নিয়েছি এবং আগে থেকে যে আমি জলটি প্রস্তুত করে রেখেছি সেই জলটি আমি জলশঙ্খের মধ্যে দিয়ে দেবো। একটি তুলসী মঞ্জুরি দেবো এবং একটি সাদা ফুল দিয়ে আমি জলশঙ্খটি প্রস্তুত করে নেব। এরপর লাড্ডু গোপালের চিত্রপটের সামনে তিনবার প্রদক্ষিণ করে আমি সেই স্নানের পাত্রে সেই জলটি নিবেদন করে দেব এবং মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই বলে আমি লাড্ডু গোপালের চিত্রপটে স্নানাভিষেক করিয়ে নেব। এরপর লাড্ডু গোপালের যে স্নানাভিষেকের জলটি রয়েছে সেটি আমি একটি তুলসী গাছের গোড়ায় দিয়ে দেব। আমি এখানে জল দ্বারা স্নানাভিষেক করিয়েছি, তোমরা পঞ্চামৃত তৈরি করো, তোমরা লাড্ডু গোপালকে স্নানাভিষেক করাতে পারো। এরপর লাড্ডু গোপালের চিত্রপটটি আমি স্নানাভিষেক করিয়ে নেব। তাই দেখো একটি পরিষ্কার গামছায় আমি আগে থেকে যে জলটি প্রস্তুত করেছিলাম সেটি আবার গামছায় দিয়ে আমি আলতো হাতে লাড্ডু গোপালের চিত্রপটটি আমি ভালো করে মুছে নেব। এরপর লাড্ডু গোপালকে কেশরচন্দন সহযোগে একটি তিলক পরিয়ে দেব। বন্ধুরা, তোমরা এখানে শ্বেতচন্দনের তিলকও পরাতে পারো। এরপর কেশরচন্দন সহযোগে লাড্ডু গোপালের বক্ষে একটি তুলসীপত্র নিবেদন করে দেবো এবং দুটি চরণও আমি কেশরচন্দন সহযোগে দুটি তুলসীপত্র নিবেদন করে দেব। এরপর লাড্ডু গোপালকে একটি মালও নিবেদন করব। আমি গঙ্গার জল এবং শ্বেতচন্দন সহযোগে শুদ্ধকরণ করে আমি লাড্ডু গোপালের গলায় মালাটি নিবেদন করে দেব। এরপর ভগবানের চরণে আমি শ্বেতচন্দন সহযোগে তিনটি পুষ্প আমি এখানে নিবেদন করে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর লাড্ডু গোপালকে একটি তুলসীর দল নিবেদন করব শ্বেতচন্দন সহযোগে। এরপর লাড্ডু গোপালের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই বলে লাড্ডু গোপালের চরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বন্ধুরা, তোমরা হরে কৃষ্ণ বলেও তোমরা লাড্ডু গোপালের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিতে পারো। লাড্ডু গোপালের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেবো। তাই হাতে চন্দন সহযোগে তুলসীপত্র এবং পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। শেষবারের মতো লাড্ডু গোপালের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প এবং তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই বলে লাড্ডু গোপালের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর লাড্ডু গোপালের চরণে প্রণাম করে নেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপর লাড্ডু গোপালকে ভোগ নিবেদন করব। তাই যেখানে ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নেব। এরপর সাদা পুষ্প দ্বারা আমি শুদ্ধকরণ করে নেব। আজ আমি লাড্ডু গোপালকে লাড্ডু দিয়েছি এবং সাদা বাতাসে দিয়ে লাড্ডু গোপালকে আজ ভোগ নিবেদন করেছি। ভোগে তুলসীপত্র এবং পুষ্প দিয়ে লাড্ডু গোপালের সামনে আমি নিবেদন করে দেব। এরপর লাড্ডু গোপালকে পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করব। তাতে পুষ্প এবং একটি তুলসী পত্র দিয়ে আমি ভোগ নিবেদন করে দেব এবং হাত জোড় করে অনুরোধ করব লাড্ডু গোপাল যাতে আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। লাড্ডু গোপালকে ভোগ নিবেদন করার পর লাড্ডু গোপালকে আরতি করে নেব ধূপকাঠি এবং তেলের প্রদীপ দ্বারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। আরতির সবশেষে লাড্ডু গোপালের সামনে হাত জোড় করে অনুরোধ করব লাড্ডু গোপাল যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা এই ঝুলন পূর্ণিমা বা রাখি পূর্ণিমার দিন তোমরা কিভাবে বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে লাড্ডু গোপালের চিত্রপটে পুজো করবে, সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জয় গোপাল লিখতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা যারা আজকের আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, তোমরা যারা আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।